সমুদ্র যাত্রার মতো। তো আমাদের অধিকাংশ নেতারা বিপদ আপদ, মামলা হামলা থেকে রেহাই পাওয়ার জন্য এই তরিটাতে উঠে খামাখা ওজন বাড়াচ্ছে। আমাদের অধিকাংশ নেতাকর্মী এই তরিতে উঠে খামাখা ওজন বাড়াচ্ছে, মানে ভর করছে, ভর করে নিরিবিলি তিনি ঘুমিয়ে থাকেন, সংগঠনের কোনো কাজে কর্মের সাথে নেই, থাকেন না, যেটা লজ্জার এবং অসৌজন্যতা এবং বেয়াদবের শামিল। আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই সংগঠনের সাথে আপনারা যদি থাকতে চান তাহলে আপনাকে দায়িত্বশীলতার মাঝে থাকতে হবে, সংগঠনের কাজে কর্মের সাথে থাকতে হবে, সাংবাদিকদের বিপদে আপদে পাশে থাকতে হবে। এই কাজগুলো যদি আপনারা করতে না পারেন, দয়া করে এই বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের উপজেলা, জেলা এবং কেন্দ্রের কোন পর্যায়ের সদস্য পদে আপনাকে থাকার দরকার নেই। আপনি যদি সাংবাদিকদের বিপদে আপনার ঘরের বাহিরে আপনি যেতে না পারেন, আপনার পাশের উপজেলায় যেতে না পারেন, পাশের জেলায় যেতে না পারেন, তাহলে আপনি এই সংগঠন কেন করবেন? এই সংগঠন সাংবাদিকদের সংগঠন। কে আমাদের সদস্য, কে আমাদের সদস্য নয়, সেটি কিন্তু এই তেরো বছরে আমরা বাদ বিচার করিনি। আমরা যখনই শুনেছি কোথাও কোনো সাংবাদিক হামলার শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, আমরা সেখানে হয়তো ছুটে গিয়েছি, নয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছি, অথবা গুরুত্বপূর্ণ ইস্যু হলে আমরা প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা বিভিন্ন মিডিয়ায় প্রচার করেছি, স্থানীয় প্রশাসনের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আমি আবারও আপনাদের প্রতি বিনীত আহ্বান জানাবো, আপনি যদি বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের সদস্য হতে চান বা সদস্য পদ আপনার স্থায়ী রাখতে চান, তাহলে অবশ্যই আপনাকে এই সংগঠনের নীতি, নিয়ম, সিস্টেম মেনটেন করে আপনাকে থাকতে হবে। খামাখা এই তরিতে ওজন বাড়ানোর জন্য আসবেন না, খামাখা চেয়ার দখল করার জন্য আসবেন না। আমরা দুই হাজার আঠারো সালে একটি সিদ্ধান্ত নিয়েছিলাম, জেলা, উপজেলা এবং কেন্দ্রের সমন্বয়ে যে সংগঠনটি অনেক ব্যাপক বিস্তৃতি লাভ করেছে, আপনারা আমাদেরকে আমাদের এই কার্যক্রমগুলোকে পরিচালনার জন্য আমাদেরকে সহায়তা করা দরকার। তিন কমিটি, উপজেলা, জেলা এবং কেন্দ্র, তিন পর্যায়ের নেতৃবৃন্দের সমন্বয়ে আমাদের একটি সিদ্ধান্ত হয়েছিল যে এই কেন্দ্রীয় কার্যক্রমটাকে আমরা কিভাবে মেনটেন করতে পারি।